আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি পরীক্ষায় তোমরা যারা দিনাজপুর বোর্ড থেকে অংশগ্রহণ করছো, এটা হচ্ছে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের কসেট এমসিকিউর 100% সঠিক উত্তরমালা। তো এটা দেখতে পাচ্ছ, একের হচ্ছে MS-DOS operating সিস্টেমের প্রস্তুতকারী কোম্পানি হচ্ছে মাইক্রোসফট। আচ্ছা, এরপরে হচ্ছে সিওডি কোডের পূর্ণরূপ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, এরপরে হচ্ছে হোম ট্যাবের কোন গ্রুপে বুলেট ও নম্বরের আইকন কমান্ড পাওয়া যায়? আচ্ছা, এটা হচ্ছে প্যারাগ্রাফ। এরপরে দেখতে পাচ্ছ ডিজিটাল বাংলাদেশ রূপকল্পের বাস্তবায়নের জন্য সরকার যে বিষয়গুলো গুরুত্ব দিয়েছে, এটা হচ্ছে সবগুলো হবে এখানের। এরপর দেখতে পাচ্ছ ডেটাবেস থেকে তথ্য খোঁজ করার জন্য কি ব্যবহার করা হয়, এটা হচ্ছে রিপোর্ট। আচ্ছা, এরপরে হচ্ছে প্রেজেন্টেশনের স্লাইড প্রদর্শনের কিবোর্ড কমান্ড কোনটি, এটা হচ্ছে ঘ F5। আচ্ছা, এরপরে 6 নম্বর হচ্ছে 7 নম্বর ডেটাবেস প্রোগ্রাম হলো, এখানে হচ্ছে সবগুলো ডিবিএস, ওরাকল, তারপর হচ্ছে ফক্স প্রো। আচ্ছা, 8 হচ্ছে কোনটি ইন্টার অ্যাক্টিভ মাল্টিমিডিয়া। আচ্ছা, এটা হচ্ছে ভিডিও গেমস, এটা হচ্ছে 8-এর ক নাম্বার। HTTP ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার বাস্তবায়ন করেন কি? আচ্ছা, এটা হচ্ছে টিম বার্নার্স লি। আচ্ছা, এটা হচ্ছে খ নাম্বার। এরপরে দেখতে পাচ্ছ 10 হচ্ছে তথ্য অধিকার আইনের সপ্তম ধারায় কয়টি বিষয় আইনের আওতা মুক্ত রাখা হয়েছে? আচ্ছা, এটা হচ্ছে 20টি। এরপরে দেখতে পাচ্ছ ফেসবুক কত সালে আবিষ্কৃত হয়? এটা হচ্ছে গ 2004 সালে। এরপরে এটা হচ্ছে ক নাম্বার 12 নাম্বার। এরপরে PDF এর পূর্ণরূপ, আচ্ছা এটা হচ্ছে ক নাম্বার। এরপর দেখতে পাচ্ছ 14, 14 হচ্ছে ঘ নাম্বার। এরপরে 15 হচ্ছে গ নাম্বার। তারপরে তোমাদের 16 হচ্ছে এটা হচ্ছে D2, এই যে এখানে দেখতে পাচ্ছ ডির মধ্যে, আর এখানে হচ্ছে এদিকে হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে বড় গ। এরপরে 17 হচ্ছে গ, 18 হচ্ছে ঘ নাম্বার, এখানে সবগুলা হবে। এরপরে 19 নাম্বারটা হচ্ছে 3টি, 3 অফিস বাটনে ক্লিক করলে নিচের কোন অপারেটরটি পাওয়া যায়, এটা হচ্ছে সেভ। আচ্ছা, এরপরে শিক্ষার্থীরা বেশি সময় নষ্ট করে, এটা হচ্ছে 2 3। এরপরে 22 হচ্ছে ই বুককে সাধারণত কয়টি ভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে 5 ভাগে। ফটোশপে কত প্রকার টুল রয়েছে, এটা হচ্ছে 69। এরপরে হচ্ছে বিশ্বে দিন দিন কোন তথ্য প্রযুক্তি, বিশ্বে দিন দিন কোন তথ্য প্রযুক্তি নির্ভর, কোন তথ্য প্রযুক্তি নির্ভর পেশার সম্ভাবনা উন্মোচিত হয়েছে? আচ্ছা, এটা হচ্ছে প্রোগ্রামিং। এরপরে কম্পিউটার মেমোরি স্লটে কি থাকে? আচ্ছা, এটা হচ্ছে র্যাম। তো এটা ছিল তোমাদের দিনাজপুর বোর্ডের এমসিকিউ প্রশ্নের উত্তরমালা আইসিটি। তো অন্যান্য বোর্ড থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করছে প্রত্যেকটা বোর্ডের সমাধান কিন্তু চলে আসবে। এবং কি এই যে আমরা অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা দিনাজপুর বোর্ডের আরও একটি সমাধান দেওয়ার চেষ্টা করবো, এবং কি চেষ্টা করবো বাকি যে তিনটা আছে প্রত্যেকটা সমাধান দেওয়ার। তো অবশ্যই প্রত্যেকটা সমাধান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমাদের পরবর্তী ভিডিওগুলো পাবা না।